দেখেন সোফার উঠে চাইলের বস্তা রাখছি, চাইলের ড্রাম রাখছি বাথরুমের ভিতরে, ড্রামের কাম বাথরুমে করি। আর আধা কেজি চাইল লইছি, যেহেতু পানি নাই বাথরুমে ডালে বালতি ঢুকা লাইছি, আর চাইলের বস্তা রাখছি সোফার উপরে। তো আজকে রান্না করি কি সেটাই আনাগুলোকে শেয়ার করি। দেখেন এই হচ্ছে বাসার পানির অবস্থা, পানির অবস্থা পুরাই খারাপ। এখন আমি অল্প অল্প করি পানি লই দুইম দুই ফলটি এটুকু পানি দিয়ে চাইল দুইম এই আর কি। আর এর মধ্যে এই যে তাজা তাজা মাছ, এই মাছগুলা তাজা, আর এই যে এই মাছগুলা তাজা। এখন আমি তো কনফিউশনে হয়ে গেছি কোন কোন রান্না, বুঝছেন? একবার চিন্তা করছি আনাকে ভাইয়া কই গেছে সবজি ভাজি করতো আর হুদা মাছ রাঁধতো। এখন এইগুলা তো একটু মানে ছোটো টাইপের এরকম ভাজি করলে আমার কাছে মনে হয় যে ভালো হইব হুদা মাছ। আর রান্ধনের মধ্যে এই মাছটা হুদা রান্না করলে ঠিক আছে। এখন কনফিউশন, এগুলো মাত্র আমি কুটলাম, সব কুড়ি কাটি বাছি হিসি একদম ফ্রেশ করি ফেলাইলাম। অভাবে পানি আমার অভাবে স্বভাব নষ্ট। এখন আমার পানির সমস্যা দেখেন, আমার নোংরা অভাবে আমার পানির স্বভাবে সব কিছু নোংরা হয়ে যাইতেছে। পানি না থাকলে তো চলতাম হারি না। আজকে রান্না বান্না দেখেন কি রান্না করি, কীভাবে কি করি। অনেকদিন ব্লগ টলগ ছাড়ি না, বাবা রান্নাগুলোকে একটা ব্লগ ছাড়ি আজকে, মাঝে মাঝে ছাড়বো আর কি, সবসময় না। যেহেতু এই ব্লগের তো এখন মন উড়ে গেছে, এখন আর মন টন নাই, এখন কিছু করতে মন চায় না, এখন এত আলসি হয়ে গেছি, শুধু খাও লও রান্ধো বাড়ো আর ঘুমাও, এটাই, এটা ছাড়া আর কোনো কাম নাই, গুরু কারো এটাই শুধু কাম আর, বুঝছেন? এই তো মাছ কিন্তু আই ভালো করে ম্যারিনেশন করছি, হলুদ আর লবণ দিছি, আর কিছু দিইনি। আর এই তো এই ফ্রাই প্যান গার্মেন্টে বাজিব এই দিও তো সরবাকলা উঠে গেছে, যা কোনো ব্যাপার না। তো ফ্রাই প্যানে সরবাকলা উঠছে আর কি। যাই হোক, তো তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি আছে না এত রই ক্ষতি মই ক্ষতি করতাম হারিয়ে না, মানুষের মায়োলারা কি যে রই ক্ষতি করে, জামাই টিয়া হইসা সব কিছু রই ক্ষতি করে, কেমনে জামাই দুই হইসা বাঁচাইবো খরচা না করি হারেও আমি কেন পারি না? আমি এটাই চিন্তা করতেছি, আমি কেন তেল বেশি দিই, কেন মশলা বেশি খাই, আমি কেন পারি না? আমিও চেষ্টা করি জামাই টাকা বাঁচানোর, কিন্তু আমি কেন পারি না? একবার বলেন কেন আমি পারি না? দেখেন পানি অন্তরে হলো না, আমি পাইতে চাই আমার জামাই ক্ষতি টাকা পয়সা সেভিং করতে চাই, কিন্তু আমি পারি না। আরে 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 কিটা হইলো, বাইরের আলো আসি, ঘরের মধ্যে অন্ধকার অন্ধকার লাগে, বুঝছেন? এইটা কি তো মাছে কি মনে হয় বাজি হয়ে গেছে দেখেন। আরে ফ্রাই তো হয়ে গেছে।
এখানে এই যে ছোলা বুট সিদ্ধ করগুম, ছোলা বুটের পানি মিক্স করে লইছি, পানি লবণ আর হলুদ মিক্স করে লইছি। আর মাছ ভাজি তো হইছে, কালা কালা দেখা যায় কি, আসলে কালা না, লাল লাল করে ভাজি করে লইছি। এই তো এখানে দুইটা ভাজি, তো মাছ ভাজি শেষ। এদিকে ভাতও আর রান্না হয়ে গেছে, এই যে ধোঁয়া ধোঁয়া উঠতেছে, দেখছে কারবার কত ধোঁয়া। এভাবে থাক, বসে দিছি, এই যে আগুন জ্বালাই দিছি, সিদ্ধ হইতে থাক। মাছ এগুলো মশলা ভুনা করে রান্না করবো। এখানে সবজি ভাজি করবো। সবজি ভাজিলে বরবটি, ঢেঁড়স, কইন্দা, এটারে আমরা কইন্দা কই বা কেউ শসিন্দা কয় মনে হয়, বা শসিন্দাও কই। আর আলু দি ভাজি করবো। এই যে মাছগুলো তো ভাজি করে রাখছিলাম, এনে মশলা কষানি হয়ে গেছে। তো মাছ দি দিছি, এখন মাছ এখান দিয়ে ঝোল করি লইম, পাতলা ঝোল, এত ঘন ঝোল ন, আছে না, থকথকে ঝোল করি একসময়, অন করগুম পাতলা ঝোল। তো এভাবে কতক্ষণ ঢাকনা দিয়ে রান্না করলে রান্না হয়ে যাইব। আর এভাবে রান্না করে খাইলে কিন্তু অনেক মজা লাগে। আর মাছগুন কিন্তু আমি মচমচে করে ভাজি করছি। তো আমি ঢাকনা লাগাই দিও। এই মাশাআল্লাহ, কালার কিন্তু অনেক সুন্দর হইছে, আর মনে হয় খাইতে অনেক মজা হইব, জানি না, আমি খাই না, টেস্ট করি না, লবণও চাই না, এভাবে রান্না হোক। আলু সিদ্ধ করে লইছি, আজকে আলুর দম বানাই। আর সাথে এই তো এর মধ্যে বুট সিদ্ধ করে লইছি, বুট ভুনা আর আলুর দম দিয়ে বিকালে নাস্তা খাইতে কইছে আর নবু বাইয়া। বুটগুলাও সিদ্ধ হয়ে গেছে, পানি কিন্তু হালাই দিম, পানি কিন্তু রাখতাম না, কারণ নাহলে বুট ভুনা করলে পরে কালা কালা দেখা যাইব। তা আলু সিদ্ধ এন্তন দিয়ে দিম, ও আলু কষলাই। আর এই তো কিচেনের অবস্থা, কিচেন একটু পরিষ্কার টরিষ্কার করে লইছি, পানি কিন্তু আইয়ে না, আস্তে আস্তে পানি হয়েছে, আস্তে আস্তে কমে গেছে কেমনে, এই দেখছেন নি? পানি এত আস্তে আস্তে আইয়ে, বল দুইটা হুড়াই রাখুম, তাহলে আটটা দিতে সুবিধা হইব। তারপর রান্না বান্না তো হয়ে গেছে। এনে যে সবজি ভাজি করছি, যে ভ্যারাইটিস সবজি হচ্ছে গিয়া আলু, ঢেঁড়স, তারপরে দি বরবটি, তারপরে দি এই আর কি। আর এনতে এই যে মাছ, মাছ এগুলো দু ফেজু করছি, মানে ভাজি করি, তারপরে দি একটু ঝোল ঝোল করছি, তারপরে দিয়ে দিয়েছে বান্ধবীর ভালোবাসা, এটা আর কি। বান্ধবী দেশে তরমুজ আনছে, ওরে বাবারে, তরমুজ কই গেছি রে রমিচ্ছা, জাম্বুরা আনছে, জাম্বুরা। দেখছেন, নিঃস্বার্থ, এটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, এখানে কিছু পাওয়ার মতো আশা নাই, তারপরেও দিছে, দেখছেন? এটাকেই বলে নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে কোনো স্বার্থ ছাড়া কেউ কাউকে কিছু দেয়, সেটাকেই বলে নিঃস্বার্থ।
এই কত সুন্দর অনেক বড় জাম্বুরা কোষ এগুলো দেখেন, এই যে দিছে। আর দুইটা, এটার নাম কি দেখছেন? বিদেশে আই দেশের জিনিসের নাম ভুলে গেছি, আমরা দুইটা আমরা দিছে, যেহেতু আমার বান্ধবী আমরা বেশি আনে না, চার পাঁচটা আমরা দেখছিলাম, সেখান থেকে আমাকে দিছিল দুইটা। যাক তো দিছে অল্প একটু থেকে তো অল্প দিছে, এটাই তো ভালোবাসা। যাক আপনাদের ভাইয়া আইবো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে যেহেতু এগুলো খায়, তো ফল ফুল টুকটাক তো খায়, তো ভাবলাম এগুলো কাটি রাখি, তাহলে ওই সময় আর ঝামেলা লাগবে না। খাওয়া দাওয়া শেষ করি এখানেই বসে খাইয়া শেষ করবো, এটা আর কি। যাক তো বান্ধবীর ভালোবাসা দেখালাম আরও আর কিসে। হ্যাঁ
পানি। পানি।
আমি মনে করি তুই না সমস্যা হর হালাই না দিলে খাবি নাই তাই দিলে ইন্দি বয়
বাবা কোনে বয়ো। বাবা কোনে বয়ো।
ইন্দি ইন্দি বয়
আমার কাছে যাও।
খা বেগুন দিতাম আগ দিও দিও হ্যাংগুলা সান বালা ছিল সান সাথে ডাল দিছি।
পানি।
ও সর্ষের তেল আনি না রে, না তেল নাই। হেই বেগুন কি কয় ম তো বেগুন গুলি আমি বুঝি কি কয়।
পানি দা।
ও পুরো ভাঙে দিতে দেখ ছোট ছোট সাইড
বাসান টাইগার ব্রেক ইচ্ছে।
চামিচ তো নাই।
মা বাবা তো ফাতেমা।
এই চামিচ তো নাই,
এই তো ফাতেমার মতো দেখতে
টেবিল চামিচ আন বালা ছিল।
ফাতেমার মতো দেখতে স্যার।
কেন খাবে ই কই দিকান বেগুন খানা না দেখো।
পানি।